আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলো আমাদের কোরবানি ঈদ, ঈদের 2 দিন আগে, আজকে 14 তারিখ, রোজ শুক্রবার। তো আপনারা জানেন সবাই, আমরা দুইটা গরু কিনে রেখেছিলাম ফার্মে। তো আজকে আমরা ফুল রিভিউ দিব গরু দুইটার এবং আপনাদেরকে দেখাবো, এবং আমাদের দুইটা গরু আজকে বাড়ি নিয়ে আসবো, সেই প্রিপারেশন নিচ্ছি। এখন আমরা যাচ্ছি ফার্মে, ফার্ম থেকে দুইটা গরুকে আজকে বাড়িতে নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করবো গরু দুইটা। এবং আমরা গরুর জন্য মালা কিনেছি, সেই মালা আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করেন। এই হলো মালা। এটা যদিও এগুলো আমরা প্রথমে একটা গরু কেনা হয়েছিল, তারপরে আমরা এই মালাটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এখন পরবর্তীতে আরেকটা গরু কেনা হয়েছে, কিন্তু ওই গরুর মালা নেই, তো আমরা একটা গরুকে পরাবো। চলুন যাওয়া যাক ফার্মে। আমাদের সাথে আছে মিস্টার অনিক খান, অনিক ব্যাপারী, সেও আমাদের সাথে যাচ্ছে গরু কিনতে। আমাদের গাড়ি চলে আসতেছে, আমরা এখন যাচ্ছি। আজকে আমাদের ঈদের দিন, খুবই খুশির একটা দিন, যে কারণে আমরা আজকে গরু আমাদের বাসায় নিতে যাচ্ছি। চলে এসেছে আমাদের গাড়ি, চলুন ডাইরেক্ট গরুর ফার্মে চলে যাওয়া যাক।
প্রথমে আমরা একটু যাব ব্যাংকে, because গরু যেহেতু নিতে হবে, টাকাও পেড করতে হবে। সো আমরা কিছু অ্যাডভান্স বায়না করে রেখেছিলাম, তো আজকে ফুল টাকা পেড করব ইনশাল্লাহ। তো আমরা চলে আসলাম ব্যাংকে। তো ব্যাংক থেকে এখন টাকা তুলে দেন সরাসরি চলে যাব ফার্মে গরু নিতে। আলহামদুলিল্লাহ, টাকা তোলা ফাইনালি কমপ্লিট। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি ফার্মে। আর আমাদের ফার্মটা পড়েছে কেরানীগঞ্জে, সো আমরা ডাইরেক্ট ফার্মে চলে যাচ্ছি।
আমরা অলমোস্ট চলে এসেছি। এটা হচ্ছে মধু সিটি পার হয়ে ওই যে দেখা যাচ্ছে আমাদের ফার্ম, সাফায়েত ডেইরি ফার্ম। এখানেই আমাদের গরুটি রয়েছে। নামাই দেন। এখানে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে।
আপনারা যদি এই ফার্ম থেকে গরু কালেকশন করতে চান, তাহলে আপনারা এই ফার্মে চলে আসতে পারেন এবং সরাসরি এই ফার্মের ওনারের সাথে যোগাযোগ রাখতে পারেন।
গরু দুধ চা দিবার পর তিনটা, আমারটা হালকা চিনি। হ্যাঁ, আমারটা চিনি কম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব ব্যাংকের টাকা, এগুলো গুনতে হবে না।
ওকে, আটকে রাখ।
আরে সবার টাকা কোনো লাগে না চাচা, বুঝুন না টাকা।
একটা মনে উঠাইছে।
যাই হোক, টাকা পয়সা ক্লিয়ার করে তারপরে চলে আসছি আমরা। আস্তে আস্তে অলরেডি আমাদের একটা গরু আমাদের পিক আপে উঠায় ফেলছে। অনেকগুলো টাকা দিলাম, আলহামদুলিল্লাহ। সব কিছু আল্লাহ সন্তুষ্টর জন্য। আল্লাহ যাতে সবসময় এভাবে তৌফিক দান করে কোরবানি দেওয়ার। আপনারা সবাই দোয়া করবেন এবং আমি যাতে আরও ভালো ভালো ভ্লগ আপনাদের উপহার দিতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমার খুবই খুশি লাগতেছে আজকে আমার গরু তার আপন ঠিকানায় চলে যাচ্ছে এবং চিরবিদায়ের জন্য বিদায় নিয়ে ফার্ম থেকে সে চলে যেতেছে। আসলে এটা আমার কাছে একটা খুবই আনন্দময় মুহূর্ত। আমি বরাবরই হচ্ছে র ভিডিওটা করি, মানে আমি যে যখন যেটা করি সেটা আর কি ক্যাপচার করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। হয়তো আমার ভিডিওতে কিছু ভুল হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই। আরেকটা গরু খোলার চেষ্টা করতেছে, এটা আমার সেকেন্ড গরু। এবং আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন গরু দুটা কেমন হয়েছে। এবার আমার কোরবানি ঈদের 2024-এর গরু, আপনারা কমেন্টস করে জানাবেন গরু দুইটা কীরকম হলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মায়ের রাখতেছে আমার খাবারের টাকা করবো ডেলিভারি।
হ্যাঁ, উপরে উঠে পড়াবে। মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, সরাসরি গাড়িতে গরু উঠে গেল। এখন হচ্ছে বাঁধার পালা এবং বাড়ি নিয়ে যাওয়ার পালা। অলরেডি আমরা গরু সবগুলা গাড়িতে উঠিয়ে আমরা রওনা দিচ্ছি আমাদের বাসার পথে এবং আমাদের গরু যাচ্ছে তার আপন ঠিকানায়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আল্লাহ রব্বুল তাআলা আলামিনের অশেষ রহমতে এবং তার সন্তুষ্টর জন্য আমরা কোরবানি দিয়েছি এবং সবাই দেই, যাতে আল্লাহ পাক আমার কোরবানিটা কবুল করে নেন। আমিন।
এই মুহূর্তটা খুবই অসাধারণ লাগতেছে। মানে গরু আমি এক মাস আগে কিনে রেখেছিলাম, কিন্তু কবে নিব কবে নিব গরু সেটা নিয়ে আমি মানে সব সময় ভাবতাম যে আজকে আনবো না কালকে আনবো। তো অবশেষে সেই দিন চলে আসলো। আজকে আমরা গরু আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি। অলরেডি সামনে দেখতেই পাচ্ছেন গরু যাচ্ছে। অলমোস্ট আমরা চলে এসেছি আমাদের বাসায়। এখন গরু নামানোর পালা, আপনাদের সাথে দেখাবো, গরু নামাবো। বাই the way, এটা হলো আমার এবার কোরবানি ঈদের খাসি। আপনারা বলেন কেমন হয়েছে খাসিটা? আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে খাসিটা। এই একটা খাসিও এনেছি, এটা যদিও আরও এক সপ্তাহ আগে আনা হয়েছে, তো ভেবেছি একসাথেই দেখাবো। তো এই হলো খাসি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর মতো একটা গরু নামানো হয়ে গেল। আরেকটা গরু নামানোর পালা। আরেকটা গরু নামানো হচ্ছে আস্তে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অলরেডি নামিয়ে ফেললো। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে দুইটা গরু নামানো হয়ে গেল। আপনারা বলুন গাইস কেমন লাগতেছে গরু? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এখন এটা একটু পাগলা মনে হইতেছে। মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগলো। সুন্দরভাবে নামানো হয়ে গেল, সাকসেসফুলি ডান। এখন আপনারা দেখেন, আমিও মন ভরে দেখব। তার আগে যেহেতু ফার্ম থেকে আসছি, আমি একটু ফ্রেশ হয়ে আসি, ইনশাল্লাহ তারপর দেখা হচ্ছে।
তো ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা আবার চলে আসলাম, যদি অনেক রাত হয়ে গেছে, অনেক টায়ার্ড ছিলাম। তো এই হলো গরু মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে আল্লাহর রহমতে কোরবানিটা দিতে পারি। সবাই দোয়া রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, সবার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক।